প্রিয় বন্ধুরা, বাজার এবং হাট, বাজার কি এবং হাট কি, এ দুটি শব্দ কিছুটা গ্রামীণ অর্থে আমি আজকে পার্থক্য তুলে ধরার চেষ্টা করব। যদিও বন্ধুরা বাজার এবং হাট বৃহৎ অর্থে খুব বড় ধরনের পার্থক্য নেই, কিন্তু বন্ধুরা বাজার এবং হাটের মধ্যে গ্রামীণ যদি আমরা হাট বাজারগুলোকে লক্ষ্য করি, স্পষ্ট কিছু পার্থক্য লক্ষ্য করতে পারবো। প্রিয় বন্ধুরা, দুটো স্থানের মিল কোথায়? দুটো স্থানে কিন্তু লেনদেন তথা কেনা বেচার একটা সুন্দর স্থান এবং সেখানে বিনিময় এবং প্রতিযোগিতারও একটা সুন্দর স্থান। পণ্য বিনিময়, বস্তু বিনিময়, শ্রম বিনিময়, মেধা বিনিময়, এগুলো বিনিময় বা প্রতিযোগিতা বা কেনা বেচার লেনদেনের একটা সুন্দর জায়গাই হচ্ছে বন্ধুরা হাট বাজার। বাজারে বিভিন্ন পার্থক্য থাকতে পারে, হাটের পার্থক্য থাকতে পারে, সেগুলো আমি কি বল প্রকারভেদ থাকতে পারে, সেগুলো প্রকারভেদগুলো না তুলে ধরে আমি শুধু পার্থক্যগুলো কয়েকটা তুলে ধরার চেষ্টা করছি। যেমন দেখুন বন্ধুরা, বাজার কিন্তু নিত্যদিন বসে। বাজারে যদি আমরা যাই, সেখানে কিন্তু গেলে নিত্যদিন মানে প্রত্যেক দিন সেখানে স্থায়ী কিছু স্টল বা দোকানপাট থাকবে, মাঠ থাকবে, মল থাকবে। সেখানে আমরা প্রতিদিনই আমাদের চাহিদা অনুযায়ী জিনিস ক্রয় বিক্রয় করতে পারি। কিন্তু হাট সেক্ষেত্রে হয় কি, সপ্তাহে বা মাসে একদিন বা দুদিন বসে। তাহলে এই দিনের সময়ের পার্থক্য আমরা পেলাম বাজার এবং হাটের মধ্যে। বন্ধুরা, ভিডিওটি যদিও একটু আমার চ্যানেলের সঙ্গে নন একাডেমিক, কিন্তু তারপরে শিক্ষণীয়, আমাদের বাস্তব জীবনের সঙ্গে কিন্তু এই জিনিসগুলো বেশ ইন্টারেস্টিং, তাই না? ছেলে মেয়েদের এভাবে যদি আমরা শেখাই বা আমরা নিজেরাও জানি, বেশ মজা লাগে, কোনো কিছু শিখতে কিন্তু মজা লাগে। দুই নম্বরটা দেখুন বন্ধুরা, অর্থগতভাবে একই স্থান। আমি একটু আগে যে সংজ্ঞায় বললাম যে বাজার এবং হাট বিনিময়, কেনা বেচা, পণ্য বিনিময়ের স্থান, সেই অর্থে দুটো স্থানে কিন্তু একই অর্থগত দিক থেকে, তাই দুটোর অর্থ প্রায় একই। বন্ধুরা তিন নম্বর দেখুন, বাজার বার নেই, অর্থাৎ বাজারের বার নেই। বার নেই মানে বাজার প্রতিদিন, এই যে প্রথমেই বললাম প্রতিদিন, তাই বাজারে কোনো বার নেই যে শুক্রবার, মঙ্গলবার, শনিবার, রবিবার, এরকম কোনো বার নেই, প্রতিদিন হয়। আর হাট বার আছে, যেমন সপ্তাহে শুক্রবার অথবা সপ্তাহে বৃহস্পতিবার হাট বসে, এরকম বার রয়েছে, তার মানে হাটের বার রয়েছে, হাট বার রয়েছে। এবং হাট বারই কিন্তু ব্যাপক পরিসরে হাট বসে। চার নম্বর দেখুন, স্বল্প পরিসর। বাজারে যে নির্দিষ্ট কিছু দোকান থাকে সেখানে কিন্তু নির্দিষ্ট পরিমাপের কিছু পণ্য কেনাবেচা হয় প্রতিদিন প্রায়। কিন্তু বন্ধুরা হাট যেদিন সংগঠিত হয় বড় পরিসরে হয়। হাঁস, মুরগি, গরু, বাছুর, বিভিন্ন কৃষি পণ্য, বিভিন্ন ধরনের পণ্য মানে সেদিন ব্যাপক হারে উপস্থিত হয় হাট বারে। সেগুলো বিশাল আকারের সমাবেশ ঘটে হাট বারে, হাটের মধ্যে বন্ধুরা। কাজেই বাজার স্বল্প পরিসরে হয় আর হাট কিন্তু বড় পরিসরে, বিশাল পরিসরে সংগঠিত হয়ে থাকে, লেনদেন হয়ে থাকে। এরপর দেখুন বন্ধুরা, বাজারের মধ্যে স্থায়ী দোকান থাকে বা থাকতে পারে, আর হাট বারে কি হয়, অস্থায়ী দোকান বা অস্থায়ী ব্যবসায়ী, অস্থায়ী লেনদেন এগুলো ব্যাপক অনেক সংগঠিত হয়ে থাকে। তাই অস্থায়ী দোকানের সংখ্যা বেড়ে যায় হাট বারে। ছয় নম্বর, বাজার ফার্সি শব্দ। তাহলে বাজার শব্দটি কোথা থেকে এসেছে বন্ধুরা? বাজার শব্দটি ফার্সি ভাষা থেকে এসেছে, তাই বাজার শব্দটি ফার্সি শব্দ। অন্যদিকে হাট শব্দটি, হাট শব্দটি বন্ধুরা বাংলা শব্দ। তাহলে বেশ কিছু আমরা পার্থক্য অলরেডি দেখে ফেললাম। আরও দেখুন সাত নাম্বার, অল্প পণ্য, অর্থাৎ বাজারের মধ্যে অল্প কিছু নির্দিষ্ট বা অল্প কিছু পণ্য লেনদেন বা কেনাবেচা হয়ে থাকে। হ্যাঁ, আর অন্যদিকে হাট বারে হাটের মধ্যে অনেক পণ্য লেনদেন হয়, অনেক পণ্য লেনদেন হয়। এরপর আসুন, বিনিময় ও প্রতিযোগিতা কম থাকে বাজারে, কিন্তু হাট বারে বিনিময় ও পণ্য প্রতিযোগিতা অনেক বেড়ে যায়, অনেক বেড়ে যায়। বন্ধুরা, আমরা সংক্ষিপ্তভাবে হাট এবং বাজারের মধ্যে বেশ কিছু মিল অমিল বা পার্থক্য তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, এছাড়াও বড় বা ছোট বা আরও গভীরে অনেক মিল বা অমিল থাকতে পারে। আপনি আমার এই পার্থক্যগুলোর সঙ্গে একমত হলে অবশ্যই মতামত দিবেন। আর যদি কোনো আরও সংযোজন বিয়োজনের বা তথ্যের আদান প্রদান থাকে সেগুলো কমেন্ট বক্সে উল্লেখ করতে পারেন। আপনার কমেন্ট পড়ে আমার এই তথ্যের সঙ্গে আরও অনেকে আপনার কমেন্ট পড়েও অনেক কিছু শিখতে পারবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি একটু হলেও শিক্ষণীয় বা মজার। যদি ভিডিওটি ভালো লাগে থাকে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহ প্রদান করে। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো শিক্ষণীয় ভিডিওতে। সে পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you.